নমস্কার বন্ধুরা, Nabaratna এর আজকের ভিডিওতে আপনাদের স্বাগত। আজকের এই ভিডিওতে বাঙালির প্রিয় জলখাবারের একটা রেসিপি আমি শেয়ার করতে চলেছি। আজ আমি দেখাবো কিভাবে খুব কম সময়ে চটজলদি বাড়িতেই হিংয়ের কচুরি ও দোকানের মতো পারফেক্ট আলুর তরকারি তৈরি করা যায়। রেসিপিটা যদি ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট ও শেয়ার করতে ভুলবেন না যেন। আর এখনও যারা চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে Nabaratna এর সঙ্গে আসতে পারেননি তাদের কাছে অনুরোধ করব চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অবশ্যই প্রেস করে দেওয়ার জন্য। তাহলে আমি যখনই নতুন কোনো ভিডিও আপলোড করব তার নোটিফিকেশান সবার আগে পৌঁছে যাবে আপনার কাছে। তাহলে চলুন আর বেশি কথা না বাড়িয়ে শুরু করি হিংয়ের কচুরি ও আলুর তরকারি। প্রথমে একটা বড় বাটিতে আমি দেড় কাপ ময়দা নিয়ে নিয়েছি। তারপর এর মধ্যে অল্প নুন আর চিনি অ্যাড করে দিচ্ছি, আর দিচ্ছি একটা ভাজা গুঁড়ো মশলা। এই ভাজা গুঁড়ো মশলার মধ্যে আমি ধনে, জিরে, লবঙ্গ, এলাচ, দারচিনি আর শুকনো লঙ্কাকে একটু হালকা শুকনো খোলায় ভেজে নিয়ে গুঁড়ো করে নিয়েছি। আর দিয়ে দিলাম অল্প সাদা তেল। এবার সাদা তেল দিয়ে ময়দাটাকে ভালোভাবে একটু ময়ান দিয়ে নিচ্ছি। যখন দেখব এরকম মুঠো করলে বেশ জড়ো হয়ে থাকছে ময়দাটা এক জায়গায়, তখন বুঝতে পারবো ময়ানটা হয়ে গেছে। তারপর অল্প অল্প করে জল দিয়ে একটা ডো তৈরি করে নেব। এই ডোয়ের ওপরে একটু তেল দিয়ে আরও একবার ডোটাকে মেখে নিয়ে তারপর একটা ঢাকা দিয়ে এটাকে আধ ঘন্টার জন্য রেখে দেব। এবার অন্য একটা পাত্রে আমি ছোলার ছাতু নিয়েছি আর তার সঙ্গে দিলাম সামান্য বেসন। আমি এখানে তিন ভাগ ছোলার ছাতু আর এক ভাগ বেসন ব্যবহার করছি। আর তাতে দিলাম কালো জিরে আর জোয়ান, দিয়ে দিলাম চিনি আর নুন, আর ওই ভাজা মশলাটা আবার এতে একটু দিয়ে দিলাম।
এবার অল্প সাদা তেল আর জল দিয়ে এই বেসন আর ছাতুটার মিশ্রণ থেকে একটা ডো তৈরি করে নেব। আমি এখানে হিংটা ব্যবহার করতে ভুলে গেছিলাম, তাই এখনই হিং দিয়ে দিলাম। হিংয়ের পরিমাণ কিন্তু বেশ অনেকটা থাকতে হবে, তাহলেই হিংয়ের কচুরির গন্ধটা ভালো হবে। যাই হোক, এবার দেখুন ডোটা আমার তৈরি করা হয়ে গেছে। এটাকেও এবার একটু রেস্টিংয়ে রেখে দেব। কচুরির পুর আর ময়দা আমার দুটোই রেডি হয়ে গেছে। এই ফাঁকে আমি আলুর তরকারিটা করে নিচ্ছি। কড়াইয়ে প্রথমে সাদা তেল গরম করে তাতে পাঁচ ফোড়ন ফোড়ন দিয়ে দিলাম, আর দিলাম আদা কাঁচা লঙ্কা বাটা। এরপর দিয়ে দিলাম হলুদ। তারপর আদা কাঁচা লঙ্কা আর হলুদটাকে কিছুক্ষণ কষিয়ে নিয়ে এর মধ্যে দিয়ে দেব স্বাদ মতো নুন আর টমেটো বাটা। আমি এখানে একটা বড় সাইজের টমেটোকে একটু মিক্সিতে পেস্ট করে নিয়েছি, সেটাই ব্যবহার করলাম। এবার টমেটোটা মশলার সঙ্গে ভালোভাবে মিশিয়ে নিয়ে একটু কষিয়ে নেব। তারপর এতে অ্যাড করে দেব ছোট ছোট টুকরো করে কেটে রাখা আলু। দোকানে যে আলুর তরকারি তৈরি করা হয় সেখানে অনেক সময় খোসা সমেত তরকারিটা তৈরি করা হয়, তবে আমি কিন্তু আজ খোসাটাকে ছাড়িয়েই এখানে ব্যবহার করছি। আলুর সঙ্গে মশলাটাকে ভালোভাবে একটু মিশিয়ে নিয়ে এটাকে ঢাকা দিয়ে কিছুক্ষণ হতে দেব। এরপর আমি এখানে দিয়ে দিচ্ছি ভিজিয়ে রাখা মটর। তারপর সব কিছুকে আরও একবার ভালোভাবে মিশিয়ে নিয়ে এতে জল অ্যাড করে দেব। এই তরকারিটা একটু ঝোলঝোলই হয়, খুব বেশি মাখা মাখা হয় না, তাই জলটা একটু বুঝে শুনেই ব্যবহার করতে হবে। তারপর এটাকে ঢাকা দিয়ে হতে দেব। ময়দার ডোটা থেকে আমি ছোট ছোট লেচি করে নিয়েছি, আর বেসন আর ছাতুর যে পুরটা তৈরি করেছিলাম তা দিয়েও ছোট ছোট বল তৈরি করে নিয়েছি। এবার ময়দার লেচির মধ্যে একটা করে পুর ভরে দিলেই এই কচুরিটা কিন্তু তৈরি। তারপর শুধু তেলে ভেজে নেওয়ার পালা।
একে একে সমস্ত কচুরিগুলো আমার রেডি হয়ে গেছে। এবার কচুরিগুলোকে ভেজে নিতে হবে শুধু। অন্যদিকে আলুগুলো প্রায় সেদ্ধ হয়ে গেছে, অর্থাৎ তরকারিটা প্রায় শেষের পথে। এবার এর মধ্যে সেই ভাজা মশলাটা, যেটা আমি কচুরির ক্ষেত্রে ব্যবহার করেছিলাম, সেই ভাজা মশলাটা আমি অ্যাড করে দিলাম আর দিলাম সামান্য ছাতু। তারপর সব কিছুকে ভালো করে মিশিয়ে নিয়ে গ্যাসের ফ্লেমটাকে বন্ধ করে দিলেই তৈরি আলুর তরকারি। আমার মনে হচ্ছে ঝোলটা একটু কম রয়েছে, তাই আমি আরও কিছুটা গরম জল এখানে অ্যাড করে দিলাম, যাতে ঝোলটা একটু পাতলা থাকে। একটা পাত্রে অনেকটা পরিমাণ সাদা তেল গরম করে এবার কচুরিগুলোকে আমি আস্তে আস্তে ভেজে নিচ্ছি। দেখুন কচুরিটা কি সুন্দর ফুলে উঠেছে। এটাকে আমি একটু হালকা লাল করে ভেজে নেব। বাঙালির প্রিয় এই হিংয়ের কচুরি ও আলুর তরকারি জলখাবারের রেসিপি হিসাবে একটি অনবদ্য রেসিপি। আপনাদেরকে অনুরোধ করব বাড়িতে অন্তত একবার ট্রাই করার জন্য। ভিডিওটা আজ তবে এখানেই শেষ করলাম। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন ও Nabaratna এর সঙ্গে থাকবেন। নমস্কার।